Hello guys, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিও হচ্ছে দিদির বিয়ে নিয়ে। এখন যাব আমরা মাঠে ভিডিও শুট করতে। একদিকে রয়েছে আমাদের হলুদ পরি, একদিকে রয়েছে ক্যামেরাম্যান। ওরা তো একদম ওয়েট করে আছে ভিডিও করার জন্য। তারপরে আমরা পৌঁছে গেলাম সরষা জমিতে ভিডিও শুট করার জন্য। ক্যামেরাম্যান বলছে না, আগে আমবাগানে শুট করব। এইদিকে হলুদ পরীদেরকে আমাদের ক্যামেরাম্যান শেখাচ্ছে পোজ দেওয়ার জন্য, কিন্তু হলুদ পরীগুলো তো কিছু বুঝতেই পারছে না। যাই হোক, অনেকক্ষণ বোঝার পর এবার কমপ্লিট হয়েছে পোজ দেওয়া।